আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, যারা ওয়াচিংয়ে আছেন দয়া করে একটা কমেন্টস করেন। তো আজকে লাইভে আসলাম যে ভাই, আমরা প্রতিদিনই আপনাদেরকে নিয়ে মজা করে থাকি এবং লাইভে এসে, তো সেই জন্য আজকে আমরা লাইভে আসছি যে যারা যারা বা আমাদের লাইভ দেখছেন, হয়তো আজকের জন্য আমরা দুজনে অসুস্থ, তো সেই জন্য আজকে লাইভে আসা। তো আজকের এই লাইভটিতে সবাই যুক্ত হয়ে যান, আশা করি ভালো লাগবে। যে আপনাদের সামনে আমি একাই কথা বলবো যে সে আজকে আসবে না, সে অসুস্থ, আমি নিজেও অসুস্থ। আর লাইভটা কে কোথা থেকে দেখতেছেন দয়া করে একটু কমেন্টস করেন। আমরা কালকেও আপনাদের সামনে লাইভ নিয়ে আসতে পারলাম না এবং আজকেও সেও আসতে পারলো না। হয়তো আমি মরতে মরতে আসতেছে আর কি, যে যারা লাইভের জন্য অপেক্ষা করেন আমাদের বা দেখতেছেন, মজা করতেছেন এসে, তো সরি ভাইয়া, 2 দিন যাবৎ আমরা খুবই অসুস্থ, সেজন্য আমি আসতে চাইছি না আর কি। তো আশা করি কালকে থেকে ইনশাল্লাহ লাইভ চলবে। আর আজকে আমি আপনাদের সাথে হালকা পাতলা একটু দুষ্টামি করবো আর কি, আর তেমন কোনো কিছু না। তো যারা এই লাইভটা দেখতেছেন দয়া করে কমেন্টস করেন। হাই বন্ধুরা, যারা ওয়াচিং আছেন তারা কেমন আছেন সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। যারা ওয়াচিং এ আছেন তারা সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে লাইভটা কোথায় থেকে দেখতেছেন। কিন্তু আজকে কিন্তু আমার পাগল নেতা আসে না ভাই, পাগল নেতা অনেক অসুস্থ, ডাক্তারের কাছে পাঠানো হয়েছে, তবে কালকে আসবে কথা দিয়েছে। তবে আমি খুশি হব যারা যারা আমার লাইভ নিয়মিত দেখেন যদি একটা কমেন্টস করেন ভাই, কারণ আমি মুখে মজা দেই না কাউকে যে ভাই আমি ওইটা করবো, এটা করবো, এটা করবো। কাউকে মুখে মজা দিয়ে লাইভ করে না, আমি মজার লোকই নিয়ে আসি আমার এখানে। ধন্যবাদ ভাই আপনি কমেন্টস করার জন্য, অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
ওরে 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 রে ভাই ভাই ভাই, আপনাকে আমি একটা কথা বলবো যে আপনি আমার একটা ভিডিওতে না লাইভে কি একটা কমেন্টস করছিলেন, আমি দেখেছিলাম, কিন্তু হয়তো খেয়াল নাই। আপনি, হ্যাঁ, আপনারে বলতেছি আমি যে আপনি একটা কমেন্টস করছিলেন, কি যেন জিজ্ঞেস করছিলেন না জানতে চাইছিলেন, একটু দয়া করে বলবেন? প্রেম করবেন? ভাই, আপনি তো ছেলে মানুষ, আপনার সাথে কি প্রেম করা যায়? প্রেম করতে হলে একটা মেয়ে মানুষের প্রয়োজন হয়। তবে যদি আপনি প্রেম করেন তাহলে আমার এখানে আসতে পারেন। আমার এখানে অনেক মেয়ে আছে, ছেলে আছে, সবাই আছে, কিন্তু হয়তো আজকে আসছে না কারণ আমি অসুস্থ। লাইভ করার ইচ্ছে ছিল না, আর আমার সাথের লোকটাও নাই, ইতিও নাই। ইতিকে ছাড়া তো আর আমি লাইভে আসি না, সেজন্য। ভাই যারা ওয়াচিং আছেন তারা দয়া করে একটা কমেন্টস করেন ভাই। আপনাদের কাছে কিন্তু আসি শুধু একটা কমেন্টস, একটা লাইক, একটা সাবস্ক্রাইব, তার চেয়ে বেশি তো আর কোনো কিছু আশা করি না। হ্যাঁ মাহি, মাহি বলতেছি। আচ্ছা কি বলতেছেন? হ্যাঁ মাহি, আপনি কি ছেলে না মেয়ে সেটা বলেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? ও আচ্ছা মেয়ে, তো মেয়ে হইলে আপনি যে লাইভে এসে বলতেছেন যে প্রেম করবেন আমার সাথে কেন ভাইয়া? যারা ওয়াচিং এ আছেন দয়া করে দ্রুত কমেন্টস করে দেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আশা করি কালকে আরো মজা হবে, কারণ কালকে তো ওই যে আরো লোক আসবে সেজন্য। বা আপনারা কেউ গ্রুপে এসে লাইভ করলে একসাথে কথা বললে বলতে পারেন যে কমেন্টস না করে ভাই আমরা একসাথে কথা বলবো, আমি সে ব্যবস্থাও করতে পারি, সমস্যা নাই, কালকে করে দেবো। যারা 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 মানে এভাবে করতেছেন তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিন কমেন্ট বক্সে। আমরা যখন লাইভ করব তখন আমরা লিঙ্ক পাঠাবো, এখানে এসে পড়বেন বা সবাই একসাথে মিলে আড্ডা মারবেন, কথা বলবেন।
তুমি এখন, তুমি এখন কি লিখতেছেন আপনি? আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না। একটু পরিষ্কারভাবে বুঝিয়ে বলেন। ইতি স্যার আপনাদেরকে মজা দিতে পারবে না, ইতি স্যার আপনাদেরকে গান শোনাতে পারবে না, কারণ আমি গান বলতে পারি না, মজা দিতে পারি না। কালকে থেকে ইনশাল্লাহ ইতি আসবে। ইতি অসুস্থ, ইতি ডাক্তারের কাছে পাঠাইছি আজকে, যে আজকে আসলে হইলে, কিন্তু আজকে আসতে পারবে না, সে খুব অসুস্থ। তো সবাই তার জন্য দোয়া করেন। তার কাছে আসলে সবাই আশা করি ভালো লাগবে, অনেক মজা করতে পারবেন। আর যারা ওয়াচিং আছেন তারা একটু দয়া করে কমেন্টস করে যাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর ভাই কি আপনি কি লিখতেছেন, মানে একটু বুঝিয়ে লেখেন পরিষ্কারভাবে। ও হ্যাঁ, আর সবাইরে দাওয়াত করে দিলাম যে আমার আরেকটা আইডি আছে, মানে ওই আইডিতে সবসময় লাইভ করা হয় বেশি, ওইখানে মানে আড্ডা থাকে বেশি। আমি ওই আইডি লিঙ্কটা আমি এইখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কালকেও দিয়ে দিয়েছি, আজকেও দিয়ে দেবো, চাইলে আপনারা ওইখানে যেতে পারেন, কিন্তু আজকে না, কালকে থেকে। তো সবাই ডিসক্রিপশনে অনেক কিছু কিন্তু খোঁজে, আমি এগুলো কোনো কিছুই দেই নাই লিঙ্ক, শুধু আমার ওই আইডিটার লিঙ্ক দেবো, যারা যারা ওইখানে লাইভে যাইতে চায় যেন যাইতে পারে। আর যারা ওয়াচিং আছেন দয়া করে কমেন্টস করে যাবেন, লাইক করে যাবেন। আর যদি আমার কেউ কোনো কিছু জিজ্ঞেস করার থাকে, প্রশ্ন করার থাকে, তাও করতে পারেন। ওরে বাপরে, আপনার আইডিতে তো ঢুকতে পারতেছি না আমি। আপনার তো চ্যানেল মনে খোলা নাই, চ্যানেল খোলা থাকলে অবশ্যই ঢুকতে পারতাম, কিন্তু কমেন্টস করতেছেন ঠিক আছে। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
আজকে লাইভ করবো না, ওই হিসেবে একটা ভিডিও আপলোড করেছি। তা ওই আইডিতে না, এই আইডিতে লাইভ করতেছি, ওই আইডিতে ভিডিও আপলোড করেছি। তো এখানে একটা ভিডিও আপলোড করে দেব, দেখতে পারবেন, খুব মজার একটা ভিডিও। যারা ওয়াচিং আছেন তারা একটু লাইক কমেন্টস করেন, লাইক কমেন্টস করেন। আপনাদের একটা লাইক কমেন্টস পেলে আমরা অনেকটাই খুশি হই, কারণ আমরা আসি এই জন্য যে আমাদেরকে মানুষ সাপোর্ট করবে, লাইক কমেন্টস করবে। ওয়াচিংটা 15 উঠে গেছে, আর একটু উঠলে কিন্তু অনেকটা পার হয়ে যেত। ওয়াচিংটা একটু তুলে দেন সবাই ভাই, আশাটা ভাঙেন না, ওয়াচিংটা তুলে দেন। যে 15 হয়েছে 20 তুলে দেন, 20-এর পরে দেখবেন আবার যারা আসবে তারা তুলে দেবে। আশাটা ভাঙে গেল, ওয়াচিংটা 9 এসে গেল। ওই ফেসবুকের লাইভে ঠিক আছে যে স্টার দাও আর লাইক কমেন্টস নাও, স্টার দাও লাইক কমেন্টস নাও। ফেসবুকেও কালকে থেকে লাইভ করব, স্টার দেবো লাইক কমেন্টস নেব। আচ্ছা, যারা যারা আমার লাইভটা দেখছেন, আজকে আমরা অসুস্থ চলে যাব, তো সবার জন্য দোয়া করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি, কারণ আমরা 2 দিন ধরে অসুস্থ, সেজন্য লাইভে আসি না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভ দেখার জন্য। ভালো থাকবেন সবাই।